So hello friend, good morning. কেমন আছো তোমরা? দেখো সকাল সকাল অনেক দিন পর আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর রোজ দিন একই কথা বলি, তোমরা তো জানো আমি রোজ দিন ভিডিও দিতে পারি না। তো যাই হোক, রোজ দিতে পারি না, মাঝে মধ্যে মা সপ্তাহে একটা বা সপ্তাহে দুটো সেই করেই চলছে আর কি। কী করা যাবে বলো তো? যতই আমি রোজ দিন ব্লগ না দিই, কিন্তু ইউটিউব কিন্তু আমাকে খালি হাতে ফেরায় না। আমি যতটুকু পরিশ্রম করি আমি ঠিক কিন্তু পেয়ে যাই। হয়তো প্রত্যেক মাসে পাই না, বাট যতটুকু ভগবান আমাকে দেয় আমি তাতেই খুশি। তো যাই হোক, একটু শেয়ার করলাম ভালো খবর সকাল সকাল। তার সাথে দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট আজকে কি হচ্ছে, ডাল আলু মাখা হচ্ছে আর ডিম সেদ্ধ আর ভাত। ডিমগুলো ছুলে একটু ভাতের পাশে রাখলাম কেন বলো তো, তাহলে খাওয়ার আগে একটু গরম থাকে, নয়তো ডিম সেদ্ধ না ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, কেমন একটা আস্তে আস্তে গন্ধ লাগে। আর এই যে মুসুরির ডালের সাথে ধনেপাতা, যতদিন আমি মানে শীতকালে তো দেবই, গরমকালে যতদিন পাওয়া যায় আমি সেটা ব্যবহার করি। আমার ধনেপাতা খুব প্রিয় জিনিস। তো বলতে বলতে তো ডাল হয়ে গেল, এখানে আলুটা মাখবো লঙ্কা ভাজা দিয়ে। আর এখানে দেখো আমি কড়াইতে আবার তেল দিয়েছি দুপুরে রান্না করার জন্য। কি করব বলো তো, আলুগুলো আগে ভেজে নিই। তো ভেজে টেজে নুন হলুদ দিয়ে একটু ভাজলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়। তো চলো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ডাটা দিয়ে পোস্ত করবো। অনেকদিন ডাটা পোস্ত খাওয়া হয় না, এবার নতুন সজনে ডাঁটা উঠেছে, মোটাও হয়ে গেছে। তো পোস্তটা একটু বেটে নিই। পোস্ত না মিক্সিতে খুব একটা ভালো পেস্ট হয় না, আমি পোস্ত সর্ষে সাধারণত এই যে পাটাতেই বাটি। আর খুব অনেক বেশি হলে তখন কি করি, একটুখানি মানে আড়া বাটা করে তখন মিক্সিতে দিই। তো যাই হোক চলো পোস্ত বেটে নিয়েছি, এখান থেকে অনেকটা পোস্তই আছে। আমি যখনই পোস্ত বাটি একটু বেশি করে বাটি, কেন বলো তো, আমি একটুখানি মানে কাঁচা পোস্ত খাওয়াটা খুব ভালোবাসি আর কি। এই কাঁচা পোস্ত খাওয়াটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, আগে জানতাম না। হ্যাঁ পোস্ত খেতাম, বাট কাঁচা পোস্ত খাওয়া যায় আসলে আমার মা তো কোনোদিন মানে আমরা খাইনি বিয়ের আগে, ওই জন্য জানিও না। তো চলো ডাটা আলু পোস্ত আর সঙ্গে টমেটো দিয়েছি। তো কেমন লাগছে বলো তো দেখতে? অসাধারণ, কিন্তু খাওয়া হয়ে গেছে। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিমই করব, আজকে আর মাছ মাংস কিচ্ছু করব না। তো এদিকে তো ডাটা আলু পোস্তটা মোটামুটি প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে নেব শুকনো শুকনো আর একটু ভেজা ভেজা। খুব শুকনোও ভালো লাগে না, খুব ভেজাও ভালো লাগে না। তো ফাইনালি নামিয়ে নিচ্ছি ডাটা আলু পোস্ত। খুব তাড়াতাড়ি করছি, কেননা মেয়ে তো আবার খাবার নিয়ে যায় অফিসে, তো ওর জন্য আমাকে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। ফাইনালি আমি নামিয়ে ডাটা আলু পোস্ত রেডি। তো চলো এইবার চলে আসছে, এদিকে তো ডিম সিদ্ধ হলো। ডিম মেয়ে বললো মা ডিম করবে, তারপর দেখি তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে। তো মাছটাও তো করতে হচ্ছে। ডিম সিদ্ধগুলো আমি করে রেখে দিয়েছি। আমি দেখি কি করি, দুটো তো একসঙ্গে মানে করা যাবে না। তো যাই হোক, চলো এদিকে মাছটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমেরিকান রুই, অনেকে ব্যাটারি মাছ বলে, পেট ফোলা। অনেকটা বড় বলে দাদাভাই অর্ধেক কেটে নিয়েছে, বলছে অনেকটা বড়। আর ফ্রিজে না বাসি মাছ রাখলে ভালো লাগে না, তবু আমাদের মানে বিপদ আপদে সুবিধা অসুবিধায় রাখতে হয়। তো করবো আজকে কাঁচকলা আলু দিয়ে মাছটা, জ্যান্ত মাছটার ঝোল খুব সুন্দর হয়েছিল খেতে, নিজে রান্না করে নিজে বলি না। আসলে যে কোনো জ্যান্ত মাছের ঝোল না আমার আবার মানে পাতলা করে খেতে ভালো লাগে। দেখে মনে হচ্ছে আমি অনেক মশলা দিয়েছি, যখন খাবো না মানে একদম কোনো মশলার মানে তোমরা চোখেই দেখতে পাবে না। আর কাঁচকলা তো আমার প্রচণ্ড ফেভারিট একটা সবজি, যে কোনো রেসিপি সেদ্ধ বাদ দিয়ে, কাঁচকলা সেদ্ধ মাখাটা আবার খেতে পারি না, বাট বাকি যে রেসিপি করা হয় সেগুলো খেতে পারি। আর এই লাইটিংগুলো দেখছো আমাদের বাড়ির সামনে, কি বলো তো এখন কি দুর্গাপুজো, কালী পুজো? না গো, কালকে হচ্ছে ঈদ। মানে আমি তো কি বলবো, হিন্দু মুসলিম খ্রিস্টান সবের মাঝেই বাস করি, তোমরা তো জানো।